আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। আউটপাসের জন্য মক্তব আমেলে অনলাইনে আবেদন করলে দ্বিতীয় মেসেজটা কতদিন পরে আসে, এই বিষয় নিয়ে আলোচনা করা খুবই জরুরি। কারণ কি, অনেকে নতুন সিস্টেমে আবেদন করার পরে টেনশনের মধ্যে আছেন, ভাই মেসেজ তো আসতেছে না। কিছু কিছু লোকে আবার এক্সিট পেয়ে দেশে চলে আসতেছে, আমারটা তো আসতেছে না, তো কতদিন লাগবে? অসংখ্য কমেন্ট এবং কি মেসেজও করতেছেন, ভাই যদি একটু বলতেন। যার কারণে ভিডিওর মাধ্যমে সবাই উদ্দেশ্যে বলতে চাই, আপনি যদি নতুন সিস্টেমে মক্তব আমেলে আউটপাসের জন্য আবেদন করেন, যদি আপনার আকামা এক্সপায়ার থাকে তখন আপনি আবেদন করেন, মেসেজটা কতদিন পরে আসবে? প্রথম প্রথম যখন এই সিস্টেম চালু হয়েছে তখন কিন্তু মেসেজটা এক মাসের কম সময় এসে গেছে, এক মাসে কমই লাগছে। অনেকের সাথে পার্সোনালি কথা হয়েছে, এক মাসে কমে তারা দ্বিতীয় মেসেজটা পেয়ে মক্তব আমেলে গিয়ে বারকোড নিয়ে জাওয়াজাতে জমা দিয়ে এক্সিটের বিষয় নিয়ে দেশে চলে আসতে পারছে আলহামদুলিল্লাহ। এখন সময়টা অনেক বেশি লাগতেছে, অনেক বেশি বলতে 1.5 থেকে 2 মাস সময় আপনাকে ধরে রাখতে হবে, অর্থাৎ 45 থেকে 60 দিনের মধ্যে এই মেসেজটা আসে। এখনও পর্যন্ত 2 মাস পার হয় নাই, হয়তোবা কয়দিন পরে 2 মাস পারও হয়ে যেতে পারে। ডিসেম্বরের আজকে কয় তারিখ, 10 তারিখে আমি ভিডিওটা করতেছি, ডিসেম্বরের শেষে দিয়ে বা 26-এর শুরুতে এই সময়টা আরও বেশিও চলে যেতে পারে। কেন চলে যেতে পারে? আবেদনের প্রক্রিয়া বা সিস্টেমটা যখন সবাই জানবে বা আবেদন অনেক বেশি পরিমাণে যাবে তখন এই সময়টা বেশি লাগতে পারে। তবে আপনার মক্তব আমেল বা আপনার কফিলের মক্তব আমেল কোথায় আছে, ওই মক্তব আমেলে কাজ কি পরিমাণ হইতেছে, আবেদন কেমন, এটা বুঝে সময়টা কম বেশি লাগবে। যদি এরকম হয় শহরের বাইরে ছোট শহর হয়, প্রবাসী কম বা আবেদন কম হইতেছে, সেক্ষেত্রে আপনার 5-10 দিন সময় কম লাগতে পারে। আপনি যদি রিয়াদ হন, দাম্মাম হন, এই জেদ্দা হন, এইসব জায়গায় একটু সময় বেশি লাগতে পারে। কারণ কি এই শহরগুলোতে আপনার প্রবাসী বেশি বা কাজ বেশি, আবেদন বেশি হয়, যার কারণে সময়টা বেশি লাগবে। আশা করি বুঝতে পারছেন যে সময়টা কতদিন লাগবে। এখন যারা ওয়েটিংয়ে আছেন অবশ্যই আপনি 1.5 থেকে 2 মাস পর্যন্ত অপেক্ষা করবেন, এরপরেই আপনি সেকেন্ড মেসেজটা পাবেন। তো সেকেন্ড মেসেজ আসার পরে আপনার কাজ কি, মক্তব আমেলে চলে যাবেন। সেখানে গেলে আপনাকে সব কিছু দেখে বারকোড দিয়ে দিবে। বারকোড দেওয়ার পরে এই বারকোডটা নিয়ে আপনি জাওয়াজাতে যাবেন, ওই দিনও যেতে পারেন অথবা পরের দিনও যেতে পারেন, কোনো সমস্যা নেই। জাওয়াজাতে গেলে সেখানে আপনাকে অবশ্যই আরও কয়েকদিন ওয়েটিংয়ে থাকতে হবে, 4-5 দিন হইতে পারে, এক সপ্তাহ লাগতে পারে। এরপর আপনাকে ফাইনাল এক্সিটের ভিসা দিয়ে দিবে, আপনার যদি সব ঠিক থাকে। ফাইনাল এক্সিটের ভিসা নিয়ে আপনি দেশে চলে আসবেন। এখন এই এক্সিটের ভিসা পাওয়ার পরে অনেকে প্রশ্ন করে, ভাই কতদিন থাকতে পারবো? এক্সিটের ভিসার মেয়াদ কিন্তু 2 মাস, আপনি ভিসাতে লেখা দেখতে পারবেন যে 2 মাস পর্যন্ত আপনি থাকতে পারবেন। তবে পার্সোনালি আমাদের পরামর্শ থাকবে, যত দ্রুত আপনি আসতে পারেন তত দ্রুতই আপনার জন্য ভালো। এই টাইপের এক্সিটের বিষয়গুলো অনেক সময় ক্যান্সেল হয়ে যায়, কেন হয় এটা আমরা জানি না, তবে ক্যান্সেল হয়েছে অসংখ্য লোকের, সবসময় এটা হয়। যার কারণে বলতেছি এক্সিটের ভিসা পাওয়ার পরে এক মাসের কম সময় দেশে চলে আসা আপনার জন্য ভালো হবে। সেক্ষেত্রে আপনি নতুন ভিসা দিয়ে যাইতে পারবেন। যদি কোনো কারণে এক্সিটের ভিসার মেয়াদ শেষ হয়ে যায় অথবা এটা ক্যান্সেল হয়ে যায়, তখন কিন্তু আপনি আরও ঝামেলা পড়বেন। নতুন করে এক্সিট নিতে গেলে নতুন বড় ধরনের ঝামেলা পড়তে পারেন। নতুন এক্সিট নিতে আপনার সময় অনেক বেশি লাগবে। এই কারণে এক্সিটের ভিসার মেয়াদ যতদিন থাকে আপনি দ্রুত চলে আসার চেষ্টা করবেন। আর নতুন সিস্টেমে আবেদন করার জন্য আপনাদের একটা ওয়েবসাইটে যাওয়া লাগবে অথবা যে কোনো কম্পিউটার দোকানে গেলেই হবে।
করার জন্য প্রথমে যে কোনো বলতে আপনার কফিল কোন এলাকার, রিয়াদ এম্বাসি নাকি জেদ্দা কনসুলেট, এই দুই জায়গার এক জায়গায় যাওয়া লাগবে। সেখান থেকে গিয়ে আউটপাসে ফর্ম নিতে হবে, সেটা ফিল আপ করতে হবে। তারা যে প্রক্রিয়া বলে দিবে ওই সিস্টেমে আপনি আবেদন করতে হবে। এটা নিজেও করতে পারেন, কারোর মাধ্যমে করতে পারেন, কোনো সমস্যা নেই। যেদিন আবেদন করবেন ওই দিন একটা মেসেজ কিন্তু আপনি দেখতে পারবেন, একটা না, দুইটা মেসেজ প্রথমে আসবে। একটা হচ্ছে আবেদন শুরু করছেন আর কনফার্ম হলে একটা মেসেজ আসবে। এই দুইটা পরে আরও একটা মেসেজের জন্য 1.5 থেকে 2 মাস অপেক্ষা করতে হবে। ওটা হচ্ছে ফাইনাল মেসেজ যে আপনার কাজ হয়ে গেছে, আপনি এখন মক্তব আমেলে এসে বারকোড নিয়ে যান। বারকোড নেওয়া মানে আপনার এক্সিটের মানে প্রক্রিয়াটা একদম কাছাই গেছে, আপনার জন্য জিনিসটা সহজ হয়ে যাবে। তো আশা করতেছি এই ছোট ভিডিওটা দেখে আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়ে গেছেন যে এক্সিটের জন্য আবেদন করলে মক্তব আমেলে নতুন সিস্টেমে দ্বিতীয় মেসেজ আসতে কতদিন সময় লাগবে এবং কি ভিসার মেয়াদ কতদিন থাকবে, এই বিষয়গুলো পরিপূর্ণভাবে বুঝতে পারছেন। এর বাইরে যদি নতুন এই সিস্টেম সম্পর্কে আপনার আরও কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন অথবা মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আমি যতটুকু জানি ওই অতটুকু আপনাদেরকে জানাই দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ কি এই সিস্টেমে অনেকে আবেদন করে কিন্তু টেনশনের মধ্যে আছে, মেসেজ কি আদৌ আসবে কি আসবে না এটা তারা বুঝতেছে না, কতদিন লাগবে। ভিডিও দেখলে ভালো একটা ধারণা পাবে, সেক্ষেত্রে একটু রিল্যাক্সে থাকতে পারবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও সবসময় পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।